Minna. Whoever cheats is not one of us.
Bangla অর্থ, যে প্রতারণা করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। Sahih Muslim হাদীস নম্বর 101। এই হাদীসটি ইসলামের সততার গুরুত্বকে অত্যন্ত জোরালোভাবে তুলে ধরে। একজন মুসলমান কখনই প্রতারণাকারী হতে পারে না। এটি শুধু ব্যবসা বা বেচাকেনার ক্ষেত্রে নয়, বরং জীবনের সকল দিকেই প্রযোজ্য। চাকরি, শিক্ষা, সামাজিক সম্পর্ক, এমনকি কথাবার্তার মধ্যেও। প্রতারণা ইসলামের মৌলিক নীতির বিরুদ্ধে। যে প্রতারণা করে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হতে পারে না। প্রকৃত অর্থ, মুসলিম সমাজে ন্যায়পরায়ণতা ও বিশ্বাসযোগ্যতা বজায় রাখা অপরিহার্য।